কলাপুঞ্জা হরি সমাজ উন্নয়ন সংস্থার অন্ন মহোৎসব অনুষ্ঠিত হল মহাসমারোহে। কলাপুঞ্জা হরি সমাজ উন্নয়ন সংস্থার অন্ন মহোৎসব অনুষ্ঠিত হল মহাসমারোহে। 48তম বর্ষে রামনগরের কলাকুঞ্জার শিশু সদন এলাকায় প্রতি বছরের ন্যায় ইসকনের রীতি নিয়ম অনুযায়ী কীর্তন মেলা, নগর কীর্তন ও অন্ন মহোৎসবের আয়োজন হয়ে থাকে। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে শুভেচ্ছা বিনিময় করেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক সহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। ইসকনের ভাবনা ও আদর্শকে পাথেয় করে রীতিনীতি মেনেই এই অনুষ্ঠান আয়োজিত হয়। শ্রী শ্রী হরি সমাজ উন্নয়ন সংস্থার এই আয়োজনে প্রচুর ভক্ত সমাগম হয়। মেলায় একদিকে যেমন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ঠিক তেমনই ওই উৎসবে ধর্মীয় নাম গান সহ কীর্তন মেলা, নগর কীর্তনের আয়োজন করা হয়েছে।
দাদা, কলাকুঞ্জা উত্তর রামনগরে যেখানে ইসকনের দ্বারা এখানে অন্ন মহোৎসব আজকে অনুষ্ঠানের সূচনা এলেন, কি বার্তা দেবেন তাদের?
রামনগর বিধানসভার উত্তর রামনগর কলাপুঞ্জা শ্রী শ্রী হরি সমাজ উন্নয়ন সংস্থার আয়োজনে ও ব্যবস্থাপনায় ইসকনের দ্বারা সম্পূর্ণভাবে পরিচালিত ইসকনের রীতিনীতি অনুযায়ী নগর কীর্তন এবং কীর্তন মেলা এবং অন্ন মহোৎসব 2025 চলতে চলতে 48তম বর্ষে পদার্পণ করলো। এখানে ইসকনের বহু জ্ঞানীজন এসছেন, গুণীজন এসছেন এবং ইসকনের ভক্তবৃন্দরা এসছেন। তাই প্রত্যেক বছরই এখানে আসেন। চলতে চলতে 48তম বর্ষে পদার্পণ করলো। এলাকাবাসীর সহযোগিতা এবং আশীর্বাদকে পাথেয় করে তারা 48তম বর্ষ নয়, তারা শত শততম বর্ষে আরও এগিয়ে যাবেন। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন কমিটির অন্যতম কর্মকর্তা সম্মানীয় গোপাল মণ্ডল মহোদয় এবং উপস্থিত ছিলেন মাননীয় অংশুমান করণ মহোদয় এবং এই সংস্থার সম্পাদক সম্মানীয় অমূল্য করণ মহোদয় এবং সভাপতি এবং কর্মকর্তা সদস্য সদস্যা, তাদেরকেও আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। তাদের এই অনুষ্ঠান আগামী দিনে এলাকাবাসীর কাছে আরও নজর কাড়বে এবং এলাকার রীতিনীতি অনুযায়ী তারা সম্পূর্ণ ইসকনের রীতিনীতি মেনে এখানে অনুষ্ঠান করেন। বহু ভক্তবৃন্দ আসছেন। কীর্তন মেলা থেকে শুরু করে অন্ন মহোৎসব, নগর কীর্তন, গীতা পাঠ, আমাদের হরিলুট থেকে শুরু করে দধি উৎসব থেকে শুরু করে বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান এখানে হয়ে থাকে। তাই রামনগর বিধানসভার মধ্যে একটি বড় ধরনের ধর্মীয় অনুষ্ঠান। তাই আমি সংস্থাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আগামী দিনেও যাতে তারা মানুষের পাশে থাকেন, মানুষের সেবায় নিয়োজিত হন। এখানে একটি ইসকনের রীতিনীতি অনুযায়ী এখানে একটি মন্দিরও হবে। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং মন্দিরের উন্নয়নকল্পে আমার পক্ষ থেকে সাহায্য সহযোগিতা থাকবে।